আসানসোলের কুলোপাড়া। মাস কয়েক আগেও গোটা পাড়া নিশ্চিত ছিল একটা গর্বিত অধ্যায়ের সাক্ষী হতে চলেছে তারা, যা হয়তো যা হয়তো অতীতে তাদের পাড়া ভাবতেও পারেনি। কিন্তু কে এমন আছে যে এমন গৌরবের মুখে দাঁড় করাবে তাদেরকে? মাত্র বড়জোর মাত্র বড়জোর বছর চোদ্দ পনেরোর একটা মেয়ে, থৈবি থৈবি মুখোপাধ্যায়। মেয়েটা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় বসবে, আশায় বুক বেঁধেছিল সকলে। কারণ স্থানীয় আসানসোল উমারানী গড়াই স্কুলের ওই মেয়েটাই গত কয়েক বছরের স্কুল টপার, মানে স্কুলের সেরা ছাত্রী, বরাবরের সেরা ছাত্রী সেই। সঙ্গে আঁকা গান সবেতেই তার মেধার উৎকর্ষ যেন সম্মোহিত করে রেখেছিল গোটা পাড়াকে। আর প্রথমবারের জন্য বোর্ডের পরীক্ষায় মেয়ে বসতে চলেছে, তাই চূড়ান্ত মেধাবী একমাত্র মেয়েকে ঘিরে বাবা মায়ের তোড়জোড় এবং একই সঙ্গে উত্তেজনা তখন তুঙ্গে। কিন্তু কিন্তু পরীক্ষা শুরুর বেশ কিছুদিন আগে থেকেই রীতিমতো শারীরিক অসুস্থতার মুখোমুখি হয় মেয়েটা। আর সেই থেকেই আর সেই থেকেই রোগের চোখে চোখ রেখে শুরু হয় এক নাবালিকার অসমযুদ্ধ। এখানেও এখানেও সে টক্কর দিয়েছিল সমানে সমানে, যা যুদ্ধক্ষেত্রের এক দুধে যোদ্ধার থেকে কিছু অংশে কম ছিল না। কিন্তু কি অপেক্ষা করছিল সেই সৈনিকের নিয়তিতে বলবো। তার আগে আবারও বলে রাখি, welcome to keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই নতুন ভিডিওটা। অসুস্থতা ক্রমেই যেন বাড়ছিল থৈবির। অবশেষে মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই ধরা পড়ে থৈবি জন্ডিসে আক্রান্ত। শুনে ভাবছেন জন্ডিস তো কত মানুষেরই হয়, আবার সেরেও যায়। আসলে থৈবির রোগটা তখন আর জন্ডিসের সাধারণ জন্ডিসের স্তরে ছিল না, রীতিমতো বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছে গেছে। তার লিভার রীতিমতো সংকটজনক পর্যায়ে। অসুস্থতার জন্য সব কিছুই তখন প্রায় বন্ধ হতে বসলেও তার লেখাপড়া বন্ধ করবে এমন সাধ্য হয়তো খোদ ভগবান ছাড়া আর কারোরই ছিল না। তাই চূড়ান্ত অসুস্থতা নিয়েই চলছিল তার পরীক্ষার প্রস্তুতি। কিন্তু ততদিনে তার শরীর কিন্তু জবাব দিতে শুরু করে দিয়েছে। ডাক্তার জানিয়েছেন অবিলম্বে থৈবির লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, যার খরচ প্রায় এক কোটি টাকা। থৈবির বাবা বিবেকানন্দ মুখোপাধ্যায় পেশায় নিজে একজন হোমিওপ্যাথি ডাক্তার। একদিকে মেয়ের জীবনের প্রথম একটা এত বড় পরীক্ষা, অন্যদিকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তাদের জীবনের আশার আলো নিয়ে দাঁড়িয়ে থাকা তাদের একমাত্র কন্যা সন্তান। শহর ছাড়িয়ে মেয়েকে নিয়ে মা বাবা ছুটলেন ভেলোর থেকে হায়দ্রাবাদ, সর্বত্র এগিয়ে এলেন পাড়া প্রতিবেশী থেকে সমাজ মাধ্যমের একাধিক মানুষ। সবার উদ্যোগ আয়োজনে নয় নয় করে চিকিৎসার জন্য জোগাড় হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতন। যদিও তখনও দরকার ছিল আরও অনেকগুলো টাকার, তবুও হাল ছাড়তে রাজি ছিলেন না প্রায় কেউই। সকলেই আশাবাদী ছিলেন বাকি টাকাটাও ঠিক এভাবেই হয়তো জোগাড় হয়ে যাবে। এদিকে তার চিকিৎসার মধ্যে এসে গেল মাধ্যমিক দু হাজার পঁচিশ।
এত শরীর খারাপ নিয়ে পরীক্ষাটায় এবছর না বসলে কি হয়, প্রশ্ন ছিল অনেকেরই। কিন্তু ওই যে বললাম, লেখাপড়ার ব্যাপারে থৈবির কাছে কোনো নাই চলতো না। শত শরীর খারাপ নিয়েই মেয়েটা বসলো মাধ্যমিক দু হাজার পঁচিশে। শরীর খারাপটা তখন আরও বেড়েছে। প্রবল অসুস্থতার পেটের ব্যথাকে সঙ্গে নিয়েই মুখ বুজে পরীক্ষা দিল মেয়েটা। শুধু বাংলা পরীক্ষার দিনই সামান্য একটু বেশি সুস্থ বোধ করেছিল সে। এভাবেই পরীক্ষা কোনো মতে শেষ হলো থৈবির। আর একই সঙ্গে শেষ হয়ে আসছিল তার জীবনে বেঁচে থাকার জ্বালানিটুকুও। কিন্তু কিন্তু ধিকি ধিকি করতে করতে সেই জীবনটাই যে নিভে যাবে তা হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারেনি কেউ। কিন্তু সেটাই হলো। পরীক্ষা, পড়া, স্বপ্ন, সাফল্য সব কিছুকে পেছনে রেখে মাধ্যমিকের ফলাফল হাতে আসার আগেই এ পৃথিবীর এ পৃথিবীর শেষ স্টেশনটাও ছাড়ল থৈবি। মারা গেল মেয়েটা, রেখে গেল অসহায় মা বাবা, দাদু ঠাকুমার বুকজোড়া হাহাকার আর আফসোস। হ্যাঁ, আফসোস। যে মেয়েটা হাজারো নিষেধ উপেক্ষা করে এক শরীর যন্ত্রণা চেপে পরীক্ষা দিয়েছিল শুধু নিজের স্বপ্নের কাছে এক পা এগিয়ে যাওয়ার জন্য, সেই পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর কি দেখা গেল জানেন? ওই চূড়ান্ত শরীর খারাপের মধ্যে প্রায় মৃত্যুশয্যায় থেকে পরীক্ষা দিয়ে সে তার গোটা স্কুলের মধ্যে টপার, মানে সেরা হয়েছে, শীর্ষস্থানে রয়েছে। এমনকি গোটা জেলার মধ্যেও। অঙ্কে পেয়েছে আটানব্বই, পদার্থবিজ্ঞানে সাতানব্বই, জীবনবিজ্ঞানে আটানব্বই, ইতিহাস এবং ভূগোলে পঁচানব্বই। আর একটু শরীরটা ভালো নিয়ে যে পরীক্ষা সে দিতে পেরেছিল সেই বাংলায় পেয়েছে নিরানব্বই। এক বাক্যে এক বাক্যে বহু মানুষ বলেছেন, না জানি সম্পূর্ণ সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে হয়তো মেয়েটা গোটা রাজ্যের মধ্যে সেরা হতো, কে বলতে পারে। কিন্তু ভবিতব্য যে অন্য কথা বলছিল, আর সেখানেই তো আমরা সবাই অসহায়, তাই না? সে নিজে সে নিজে দেখে যেতে পারল না তার স্বপ্নের পরীক্ষার ফলাফল। তার মা বাবা তার মা বাবা সেই রেজাল্টের মুখোমুখি দাঁড়াতে না পেরে শহর ছেড়েছেন পরীক্ষার ফলাফল বেরোনোর আগেই। শুধু তার বড় সাধেরই বই, খাতা, রিডিং টেবিল আর নোটবুকের দীর্ঘশ্বাসের মধ্যে বেঁচে রইল থৈবির অত্যাশ্চর্য মেধার সাক্ষী তার ওই মার্কশিটটা। আমরা যারা জীবনের পরীক্ষায় হেরে যাওয়ার ভয়ে মৃত্যুর আশ্রয়ে বাস্তবের থেকে সদিচ্ছায় মুখ লোকাই, হ্যাঁ, আমরা যারা জীবনের পরীক্ষায় হেরে যাবার ভয়ে মৃত্যুর আশ্রয়ে বাস্তবের থেকে সদিচ্ছায় মুখ লোকাই, সেখানেই সেখানেই থৈবির মতন একটা একরত্তি প্রাণ দেখিয়ে দিয়ে গেল খোদ ওই মৃত্যুকে চ্যালেঞ্জ করেই জীবনের এক যুদ্ধে জিতে নিজের অস্তিত্বকে সোচ্চারে দুনিয়ার বুকে কিভাবে জানান দিয়ে যাওয়া যায় তার কথাই।